বিচারটা হবে কিসের? আস্থার উপরে, বিশ্বাসের উপরে। যে রায়টা এসেছিল বাবরি মসজিদের, বাবরি মসজিদের প্রমাণ ছিল না, নিচে রাম মন্দির ছিল। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে যেহেতু সংখ্যালঘু, আপনারা সংখ্যাগুরু মানুষের আস্থা বিশ্বাস এখানে রাম মন্দির ছিল, সুতরাং বৃহত্তর স্বার্থে, সমাজের শান্তির স্বার্থে তাদের আস্থার মর্যাদা এই মসজিদটাকে, এই মসজিদের জায়গায় রাম মন্দির, ঠিক এরকম ভাবেই তাদের বিশ্বাসের উপর ভর করে তাদের দখলে চলে যাবে। ঠিক এরকম ভাবেই যেটা মসজিদ আছে, মসজিদ আছে, দরগা আছে, এক এক করে এইভাবে কিন্তু আপনার জমিগুলো। সুতরাং প্রতিবাদ করুন, শান্তিপূর্ণ প্রতিবাদ। মহত্ব হচ্ছে আমার যে পূর্বে বক্তা বলছিলেন অসহযোগ আন্দোলন, যেটা হাজার নাফিস সাহেব বারবার বলেন, একটা শান্তিপূর্ণ আন্দোলন হাজার বিমানের গোলাপ থেকেও বেশি শক্তিশালী। সুতরাং আমি এখানে কি করছি, আমার বড় মিছিল আসছে, আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই ময়দানে চলে আসুন, রাস্তা জ্যাম করবেন না, রাস্তা জ্যাম করবেন না, এটা একটা রাস্তা। আমার কোনো পথচারী হিসাবে কোনো অসুবিধা না হয়, সে রাস্তা ছেড়ে দিয়ে ময়দানে আসুন। এখন বক্তব্য রাখবেন
এখানে এখানে চলে যাস না আরো, আমার আগে কোথায় যাস না আরো।
আঞ্জুমান মুজাহিদিনের একজন বলিষ্ঠ সদস্য মাওলানা আবুল হাসান সাহেব।
ফোন নেই বলো তোর কাছ। ক্যামেরাটা হেভি না?
হ্যালো পেয়ারা হাজুরিন, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আমি আপনাদের কাছে দুটি কথা বলার জন্য উঠেছি। আমাদের ধর্মের নাম ইসলাম, ইসলামের আবিধানিক অর্থ হচ্ছে শান্তি।
দাঁড়া দাঁড়া, এখান থেকে যাচ্ছে।
আমরা শান্তি বজায় রেখে মিটিং মিছিল যা ইচ্ছা তাই করব। আমাদের ওয়াকাফ সম্পত্তি সরকার দখল করে নিচ্ছে, তার জন্য আমরা মিটিং মিছিল করছি। আজকের লক্ষ্য করুন, মুর্শিদাবাদে তিনজন নিরীহ মানুষকে বিএসএফ বা আধা সামরিক বাহিনী গুলি করে মেরেছে।
পডিয়ামে বক্তব্য চলছে, যারা মিছিল নিয়ে আসছেন আপনারা স্লোগান বন্ধ করুন, স্লোগান বন্ধ করুন। এখন মাইকে বক্তব্য চলছে, স্লোগান বন্ধ করুন, দ্রুত রাস্তা ক্লিয়ার করে ময়দানে প্রবেশ করুন।
তাই স্লোগান বন্ধ করুন, স্লোগানটা বন্ধ করুন। আমি আপনাদের কাছে যেটা বোঝাতে চেয়েছি, আপনারা জানেন আমাদের এই মিটিং মিছিলে অশুভ শক্তি ভাই যারা বজরং দল, RSS, এদের এমন করে এরা আমাদের মতো টুপি মাথায় দিয়ে, আমার দিকে লক্ষ্য করুন, এরা আমাদের মতো টুপি মাথায় দিয়ে আমাদের দলে ঢুকে গাড়ি ভাঙচুর করছে, গাড়ি ধরাচ্ছে, ঘর বাড়ি লুটতরাজ করছে। আমি অনুরোধ করব, যারা মিটিং মিছিল করছেন এদেরকে লক্ষ্য করেই বলছি, অন ক্যামেরায় যারা গাড়ি ভাঙচুর করছে, লুটতরাজ করছে, এদেরকে ধরে পাঞ্জামা হোক, প্যান্ট হোক আর স্যুট হোক খুলে ফেলুন। যদি চামড়া না কাটা থাকে, দা দিয়ে হোক ছুরি দিয়ে হোক চামড়া কেটে ওখানে করে দেন, কেননা আরএসএস বজরং দল আমাদের এই সম্পত্তি দখল করতে দিবে না বলে এরা বাধা বিঘ্ন সৃষ্টি করেছে, ঠিক কিনা বলুন? আজ আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছি, আমরা আমাদের ধর্মের নাম ইসলাম, ইসলামের আবিধানিক অর্থ হচ্ছে শান্তি। আমরা শান্তি বজায় রেখে আমরা মিছিল মিছিল করব। এক মাস, 2 মাস, এক বছর, 2 বছর সরকারের বাধ্য হতে হবে, ওর বাপের বাধ্য হতে হবে আমাদের ওয়াকফ সম্পত্তি ফিরিয়ে দিতে, ঠিক কিনা বলুন? আমি আপনাদের কাছে বোঝাতে চাইছি, আমাদের ওয়াকফ সম্পত্তি যদি তোরা দখল করতে চাস, আগে মুকেশ আম্বানির বাড়িটা আমাদের ওয়াকফ সম্পত্তির উপরে, সেটা তোরা আগে দখল কর। ওয়াকফ সম্পত্তির উপরে মসজিদ মাদ্রাসা যেমন ওয়াকফ সম্পত্তির উপরে, ঠিক হিন্দু দাদাদের কালী মন্দির, হিন্দু দাদাদের রাম মন্দির, শিব মন্দির।